তাহলে কি শের খান হয়ে ফিরছে আমাদের superstar megastar Shakib Khan? So hello guys, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা অলরেডি কিন্তু বন্ধুরা ঘটে গিয়েছে। সো বিষয়টা আমি একটুখানি খুলে বলি। সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমাদের সবার প্রিয় দরদের ডিরেক্টর অনন্য মামুন ভাই তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা পোস্ট করেন, Sher dot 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 loading boom. এর মানেটা কি? এর মানেটা কিন্তু আমাদেরকে জাস্ট একটুখানি ক্ল্যারিফিকেশন করতে হবে, ডিটেলসে কিন্তু বুঝতে হবে। অনন্য মামুন ভাই কিন্তু একটা আমাদের হিন্টস দিচ্ছেন এবং সেই হিন্টসটা সম্ভবত শাকিব খান সংক্রান্ত, এটা আমি কিন্তু একটা গেস করতে পারি। তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি কিন্তু অনন্য মামুন ভাই এবং শাকিব খান নিজে কিন্তু মোটামুটি একটা আপডেট দিয়েছিলেন যে দরদের পরে আবারও একটা কিন্তু অনেক বড় বাজেটের কিন্তু ছবি হবে এবং যার শুটিং মোটামুটি এপ্রিল মাস থেকে স্টার্ট হওয়ার কথা এবং যার বাজেটও কিন্তু দরদের থেকে কিন্তু আরও অনেক অনেক কিন্তু বেশি হবে, এমন কিন্তু একটা আপডেট মাঝখানে কিন্তু এসছিল। এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এবং রিসেন্ট টাইমে কিন্তু আরও মানে দরদ পরবর্তী যে ছবিটা আসছে শাকিব ভাইয়ার সঙ্গে, সেই ছবিটার জন্য কিন্তু শুটিং লোকেশন বলি, দার্জিলিংয়ে বলি এবং আরও অন্যান্য জায়গায় কিন্তু মামুন ভাই কিন্তু গেছিলেন এবং তার রেকি কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। সো এটা আমরা কিন্তু মোটামুটি এক্সপেক্ট করতে পারি যে দরদের পরবর্তী মামুন ভাই কিন্তু শাকিব ভাইয়ের সঙ্গে আরও একটা ছবি করছেন এবং এটা হয়তো সেই ছবিটার সম্বন্ধিত কিন্তু কোনো একটা আপডেট হতে পারে এবং এটা শের হতে পারে বা শের খান হতে পারে বা এনিথিং নাম কিন্তু হতে পারে, এটা আমি এখন অবধি কনফার্ম নই। যেহেতু মামুন ভাই ওখানে লিখেছেন যে শের, তাই আমি এখানে বলছি যে শের খান। এটা হতে পারে আবার নাও কিন্তু হতে পারে, এটার নামও কিন্তু অন্যরকম কিছু হতে পারে, বাট দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। বাট এটা এখনকার সব থেকে বড় এক্সক্লুসিভ আপডেট। সম্ভবত অনন্য মামুন ভাই শাকিব ভাইয়ের সঙ্গে আরও একটা প্রজেক্ট করছেন এবং যে প্রজেক্টের কথা কিন্তু প্রিভিয়াসলি নাম উঠে আসছিল যে এই ছবিটা হতে পারে এবং যার শুটিং মোটামুটি এপ্রিল মাস থেকে স্টার্ট হওয়ার কথা এবং যার বাজেট প্রায় 40 কোটির কিন্তু কাছাকাছি, এমনটাও কিন্তু আপডেট আসছিল। দেখা যাক কেমন হয় এই ছবিটা। বাট এক্স্যাক্টলি অফিসিয়াল যে নাম বা অ্যানাউন্সমেন্ট আমরা যাকে অ্যাকচুয়ালি বলি সেটা এক্স্যাক্টলি কবে আসে, এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।